হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to my channel KISAN BONDHU। তো আপনাদের দেখাবো আজকে যে ঘাস, দেখুন মাঠে কত ঘাস, মানে ঘাসের জন্য বাদাম গাছ দেখা যায় না। দেখুন কোনো বাদাম গাছ দেখা যাচ্ছে না, ভিতরে ভিতরে বাদাম গাছ আছে, সেটাকে এখন ঘাস নিড়াচ্ছি। তো মাঝখানে কুল গাছও আছে, এই যত চটা দেওয়া আছে পুরো দেখা, পুরো চটা দেওয়া আছে, সবগুলি কুল গাছ। হ্যাঁ, এই কুল গাছও দেখা যায় না, সব ঘাসে ঢেকে গেছে। তো যখন আমার নিড়ানো হয়ে যায় তখন এরকম এরকম দেখতে হয়, এত সুন্দর দেখতে। তো কবে নিড়াবো সেটাই ভাবছি। তো লেগে গেছি সকাল থেকে, আজ 5টা থেকে, সকাল 5টা থেকে করা শুরু করলাম নিড়ানো। তো দেখ কতদূর কী করা যায়। আজকে টার্গেট আছে ওই হাফ জমি, এই হাফ জমি নিড়িয়ে কমপ্লিট করা দুজনে। তো বোন বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, একটু করে চলে যাবে। আমি থাকবো, যে কতদূর কী করা যায় করতে হবে, কিছু করার নেই, মুনিশ দিয়ে হবে না কাজ। তো প্রচুর ঘাস, তো আমার নিড়াতে এই 2-3 দিন লেগে যাবে টোটাল। তো আমি আপনাদেরকে আবার নিড়ানো হয়ে গেলে আমি আপনাদেরকে আবার দেখাবো যে কেমন দেখতে। দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। কুল গাছে সার দেবো, সার দিতে পারছি না, এই ঘাসের জন্য সার দিতে পারছি না, যে সারটা কোন পাশে দেবো সেটাই বুঝতে পারছি না, এত ঘাস হয়ে গেছে, সেই জন্য ঘাস নিড়াচ্ছি। তো নিড়ানোর পরে আর কি সার দেবো সেজন্য। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এতটা করলাম, এ পর্যন্ত করলাম। এখানে একটা বড় আছে, বড় দেখো কত সুন্দর লাগছে। আর ঘাস দেখো কত কত ঘাস, কত কত ঘাস, কত ঘাস। মানে এর সঙ্গে ওটা তুলনা করলে ওগুলি কী ঘাস দেখাচ্ছে আর এটা কত সুন্দর দেখাচ্ছে। তাহলে কটা হলো? 4টে হলো, আর বাকি আছে এখানে। বিকেলে করবো, এখন করবো না। ঠিক আছে, এখন বাজে কটা? 10টা 13। 5টা থেকে 10টা 13 পর্যন্ত করলাম, এখন বাড়ি চলে যাবো।